আসসালামু আলাইকুম সবাইকে। গর্ভাবস্থায় প্লাসেন্টা প্রিভিয়া হলে আপনার এবং আপনার সন্তানের বিশেষ ক্ষতির কারণ হতে পারে। গর্ভাবস্থায় প্লাসেন্টা প্রিভিয়া মানে হচ্ছে গর্ভফুল জরায়ুর মুখে অবস্থান করা। গর্ভফুল যদি জরায়ুর মুখে অবস্থান করে তাহলে এই ক্ষতিগুলো হতে পারে। অকাল প্রসব। প্ল্যাসেন্টা প্রিভিয়ার কারণে গর্ভাশয়ে অতিরিক্ত রক্তপাত হতে পারে, যা আগে থেকেই প্রসবের প্রক্রিয়া শুরু করতে পারে পারে ফলে সন্তানের আগেই জন্ম হয়ে যেতে পারে। অক্সিজেনের অভাব। রক্তপাতের কারণে সন্তানের অক্সিজেনের সরবরাহ কমে যেতে পারে, যা সন্তানের শারীরিক বা মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। প্রসবকালীন অস্বস্তি। প্ল্যাসেন্টা প্রিভিয়ার কারণে প্রসবকালে সমস্যা দেখা দিতে পারে, যেমন সন্তানের মাথা বা শরীর সঠিকভাবে এর না হতে পাওয়া। প্ল্যাসেন্টা প্রিভিয়া হলে মায়ের যেসব ক্ষতি হতে পারে। রক্তপাত। প্ল্যাসেন্টা প্রিভিয়ার সবচেয়ে বড় ঝুঁকি হলো রক্তপাত। এটি গর্ভাবস্থায় যে কোনো সময় শুরু হতে পারে এবং যদি রক্তপাত গুরুতর হয় তবে মায়ের জীবন বিপদে পড়তে পারে কিংবা মৃত্যু পর্যন্ত হতে পারে। দীর্ঘমেয়াদী বা ভারী রক্তপাতের কারণে অ্যানিমিয়া বা রক্তের ঘাটতি হতে পারে। গর্ভাশয়ে দেওয়াল থেকে প্ল্যাসেন্টা পুরোপুরি আলাদা হয়ে গেলে তীব্র রক্তপাত হতে পারে, যা মায়ের জন্য বিপজ্জনক। সিজারিয়ান ডেলিভারি। যদি প্ল্যাসেন্টা প্রিভিয়া গুরুতর হয় তবে সিজারিয়ান ডেলিভারির প্রয়োজন হতে পারে। এটি প্রসবের জন্য একটি বড় সার্জারি এবং এর মাধ্যমে অতিরিক্ত ঝুঁকি এবং পরবর্তী সুস্বাস্থ্যের জন্য সময় লাগতে পারে। গর্ভধারণের জটিলতা। প্ল্যাসেন্টা প্রিভিয়ার কারণে কিছু ক্ষেত্রে গর্ভধারণের জটিলতা যেমন উচ্চ রক্তচাপ, কিডনির সমস্যা বা অন্যান্য মেডিকেল সমস্যা হতে পারে। প্ল্যাসেন্টা প্রিভিয়া থাকলে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা মেনে চলতে হবে। বিশেষ বিশ্রাম। এই অবস্থায় গর্ভবতী মায়ের অতিরিক্ত শারীরিক পরিশ্রম বা ভারী কাজ বা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা একেবারেই উচিত নয়। রক্তপাত নিয়ন্ত্রণ। প্ল্যাসেন্টা প্রিভিয়ার কারণে রক্তপাত হতে পারে, তাই রক্তপাত শুরু হলে তৎক্ষণাৎ চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। গর্ভধারণের শেষ দিকের চেক আপ। নিয়মিত আল্ট্রাসাউন্ড এবং চিকিৎসকের পরামর্শ নিতে হবে, বিশেষ করে গর্ভাবস্থায় শেষ তিন মাসে। গর্ভধারণের শেষের দিকে সিজারিয়ান ডেলিভারির প্রয়োজন হতে পারে। সার্বিকভাবে এই অবস্থায় চিকিৎসকের তত্ত্বাবধানে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত চেক আপ, রক্ত পরীক্ষা এবং আল্ট্রাসাউন্ড স্ক্যানের মাধ্যমে গর্ভাবস্থার উন্নতি পর্যবেক্ষণ করা প্রয়োজন। তাই যাদের প্ল্যাসেন্টা প্রিভিয়া হয়েছে তারা গর্ভাবস্থায় সাবধানে থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।